চূড়ান্ত বিপর্যয় ইন্ডিগোতে, একের পর এক বিমান বাতিল। শনিবারও একাধিক বিমান বাতিল, স্তব্ধ পরিষেবা, চূড়ান্ত দুর্ভোগে যাত্রীরা। তার উপর চলছে সুযোগ বুঝে দাও মারার পালা। অন্যান্য উড়ান সংস্থার টিকিটের দাম আকাশ ছোঁয়া, ৬,০০০-এর বেশি টিকিট বিক্রি হয়েছে ১২ গুণ বেশি দামে।
मैं कुवैत से चला हूँ 4 तारीख, 3 तारीख को। आज अभी हैदराबाद में ही बैठे हैं, आज 6 तारीख हो गया। मुझे भी बोर्डिंग पास मिला था लखनऊ के लिए, यहाँ से आगे के लिए, और बोला था एक दिन आपका स्टे होगा वहाँ हैदराबाद में, आपको रहने का मिलेगा, खाना मिलेगा, मगर कुछ नहीं, यहीं पड़े हैं वेटिंग हॉल में।
यहाँ पे काउंटर पे आने के बाद पता चल रहा है कि फ्लाइट कैंसिल हो गया। सुबह से घर से निकले हैं, फिर यहाँ पे आए, 10:30 बजे पहुँच रहे हैं, फिर यहाँ पे देख रहे हैं तो पता चल रहा है फ्लाइट ही कैंसिल है। कुछ नहीं, मैसेज वैसेज नहीं आया था, एक भी मैसेज नहीं आया था। आने के बाद ही पता चल रहा है कि फ्लाइट कैंसिल हो गया है।
চাপের মুখে বিমান পরিবহনের নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ নিয়মনীতে কিছুটা ছাড়ের ঘোষণা করার কয়েক ঘন্টার মধ্যেই বিমানমন্ত্রীকে আশ্বাস দিতে শোনা গেল ৩ দিনের মধ্যে পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু দিনের শেষে ইন্ডিগো সিইও পিটার এলবার্সের অকপট স্বীকারোক্তি, সমস্যা মিটিয়ে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরও অন্তত দিন দশেক। একের পর এক উড়ান বাতিল, যাত্রী ভোগান্তির মধ্যে খবর আসে দেশের সর্ববৃহৎ এয়ারলাইন্স ইন্ডিগোর চাপের মুখে নতি স্বীকার করেছে কেন্দ্রীয় সরকার। সংস্থার পাইলটদের একাংশের অভিযোগ ছিল, আদতে সরকারকে চাপে ফেলতেই একের পর এক ফ্লাইট বাতিল করেছে ইন্ডিগো। শুক্রবার ১,০০০-এর বেশি ফ্লাইট বাতিল হওয়ায় কার্যত এমার্জেন্সি পরিস্থিতি তৈরি হয়েছিল। তারপরেই ডিজিসিএ জানিয়ে দেয়, পাইলটদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে
पूरा का पूरा डीजीसीए जिम्मेदार है जो इनको छूट दी रखी है। इतनी छूट क्यों दी रखी है सर? सर, कंट्रोलिंग बॉडी है। आप अगर बच्चा एक क्लासरूम में चिल्लाता है तो मास्टर जी उसको बिठाते हैं, चुप बिठाते हैं, छड़ी रखते हैं ना। तो यहाँ पे छड़ी इनके पास है, डीजीसीए के पास है। तो आप डीजीसीए को पूछना चाहिए, मिनिस्ट्री को कंट्रोल अटर्नी पूछना चाहिए, सिविल एविएशन मिनिस्ट्री को पूछना चाहिए। हम तो खुद पैसेंजर के सपोर्ट में खड़े हैं। ये यही चाहता हूं मैं कि कोई मिनिस्टर आगे नहीं आ रहा है और ना ही उनके कोई यहाँ पे आगे आ रहा है, वो आगे आना चाहिए।
এরপরই বিমান মন্ত্রী রামমোহন নাইডু জানান, দেশের বর্তমান ফ্লাইট মুভমেন্ট যা পরিস্থিতি তাতে পদক্ষেপ করতে বাধ্য হচ্ছে বিমান মন্ত্রক। এফডিটিএল বা পাইলটদের বিশ্রাম নিয়ে ডিজিসিএর শেষ নির্দেশ বাতিল করা হচ্ছে। লক্ষ লক্ষ যাত্রীকে, বিশেষ করে বয়স্ক, ছাত্র, বিশেষভাবে সক্ষমদের কথা ভেবে এই সিদ্ধান্ত। এয়ারলাইন্সকে যত দ্রুত সম্ভব স্বাভাবিক পরিষেবা চালু করার নির্দেশ দেওয়া হচ্ছে। আশা করা হচ্ছে ৩ দিনের মধ্যে পরিস্থিতি ও ফ্লাইট মুভমেন্ট অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। গত কয়েকদিন যেসব যাত্রীকে সমস্যায় পড়তে হয়েছে তাদের ফ্লাইট বাতিলের টিকিটের টাকা পুরো ফেরত দিতে হবে এবং যেখানে যাত্রীরা আটকে পড়েছেন তাদের হোটেলে রেখে খাবারের ব্যবস্থা করতে হবে। যাত্রীদের খোয়া যাওয়া লাগেজ তাদের ফিরিয়ে দিতে হবে। শুধু তাই নয়, বিমান মন্ত্রকের তরফে কিছুটা হুঁশিয়ারি সুরেই বলা হয়েছে, কিভাবে আচমকা একসঙ্গে এত ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল, কার বা কাদের জন্য এতটা হলো, তা উচ্চ পর্যায়ে তদন্ত করে দেখতে হবে। News time.